সবাইকে। আমি দুটি প্রোডাক্ট রিভিউ করবো, আপনাদেরকে দেখাবো আজকে। একটা ছেলেদের প্রোডাক্টস, একটা মেয়েদের প্রোডাক্টস। প্রোডাক্টস আপনার স্ক্রিন অলরেডি দেখতে পাচ্ছেন, দুটার সাথে ভাইব্রেশন রয়েছে, আর দুটাই ছেলেদের অরিজিনাল টুনটুনির মতো দেখতে। প্রোডাক্ট দুটি বিশেষ করে কোনটা কারা ইউজ করবেন আমি বলে দেবো যে ছেলেরা কোনটা ইউজ করবেন, মেয়েরা কোনটা ইউজ করবেন। প্রোডাক্ট দুটি চাইলেই মেয়েরা ইউজ করতে পারবেন, কিন্তু ছেলেদের জন্য এই প্রোডাক্টটা বেল সিস্টেমটা, আর এটা মেয়েরাও চাইলে ইউজ করতে পারবেন। আর এটা ছেলেরা ইউজ করতে পারবেন, এটা শুধু মেয়েরা, আর এটা মেয়েরা ছেলেরা উভয়ই ইউজ করতে পারবেন। তো আমি দেখাই কোনটা কীভাবে ইউজ করবেন, কোনটা কোন কাজে লাগবে। এটা বিশেষ করে যাদের যে সমস্ত পুরুষদের একেবারেই দুর্বলতা রয়েছে, যাদের একেবারেই নিস্তেজ, ডায়াবেটিসের সমস্যা বা উচ্চ রক্তচাপ বা বিভিন্ন রোগবালাইয়ের কারণে যাদের একেবারেই নিস্তেজ হয়ে গেছে, যাদের একেবারেই ওই জিনিসটা নাই বললেই চলে টুনটুনিটা, তারা এই প্রোডাক্টটি কোমরে বেল্ট পরে ইউজ করবেন। এই প্রোডাক্টগুলো 5-6 বছর ইউজ করা যায়। এগুলোর মাধ্যমে আপনারা ঘন্টার পর ঘন্টা পার্টনারের সাথে মিলিত হতে পারবেন। আপনার পার্টনারের স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আপনি পার্টনারকে সুখ দিতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে। আর এই প্রোডাক্টটি চাইলে মেয়েরা মেয়েরাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই প্রোডাক্টটি যারা দেখতে পাচ্ছেন, এটার সাথে ভাইব্রেশন রয়েছে, এটা ওয়ালে সেট করতে পারবেন মেয়েরা। বিশেষ করে যে সমস্ত মেয়েদের হাজব্যান্ড প্রবাসে থাকে বা যে সমস্ত মেয়েরা একাকিত্ব ফিল করেন, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী। মেয়েরা তাদের একাকিত্ব দূর করার জন্য এবং মেয়েরা তাদের তৃপ্তি পূরণ করার জন্য অবশ্যই অবশ্যই এই ওয়াল সেট প্রোডাক্ট ইউজ করবেন, কারণ এটার সাথে রয়েছে একটা উন্নত মানের ভাইব্রেটর, যেটা আপনাকে অরিজিনাল ছেলেদের ওই টুনটুনির ফিল দেবে। এটা আপনারা যখন ব্যবহার করবেন বুঝতেই পারবেন না যে নকল কোনো জিনিস ব্যবহার করছেন, একদম অরিজিনাল ছেলেদের ওই জিনিসের ফিল পাবেন, আপনি অরিজিনাল মিলনের সুখ পাবেন এটার মাধ্যমে। তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।